চৌধুরী হাবিবা, পর্ব ৮। নিস্তব্ধতার চাদরে ঢাকা রাত পেরিয়ে সকাল নামল ধরণীর বুক চিরে। তৃষা অফিসের জন্য তৈরি হয়ে নাস্তা করেই বেরিয়ে পড়ল। বাসা থেকে বেরিয়ে গাড়ির জন্য দাঁড়াল। আশেপাশে নজর বুলিয়েও কোনো খালি গাড়ির হদিশ পেল না। সময় দেখে নিয়ে সামনের দিকে কয়েক কদম পা বাড়ালো। কিছু দূর যেতেই তৃষার মনে হলো ওর পেছন পেছন কেউ আসছে। তৃষা পা থামিয়ে দাঁড়িয়ে পড়ল। পেছন ফিরতেই সন্দেহজনক কাউকে নজরে এলো না। রাস্তা একেবারে ফাঁকা নয়, কয়েকজন আছে যারা নিজেদের চলাফেরায় ব্যস্ত। আবার হাঁটা ধরল। এখনও মনে হচ্ছে পেছনে কেউ আছে যে তাকে ফলো করছে। পরপর তিনবার দাঁড়িয়ে পড়ছে তৃষা। মাঝ রাস্তায় এসে একটা খালি রিকশা পেয়ে উঠে পড়ল। পিছনে আসা ব্যক্তি আড়াল থেকে বেরিয়ে ফিসেল হাসি দিল। মোটা পুরুষালি কণ্ঠে বলে উঠল, তোমার ডানা ছাটার সময় হয়ে এসেছে মিস তৃষা। অফিসে এসে বসের বকাঝকা শেষে তৃষা নিজের ডেস্কে বসল। চিন্তারা এসে মাথায় ভিড় জমালো। কে ওকে ফলো করছে আজ? ইভান আজই ঢাকায় ফিরবে। অফিস থেকে বেশি দিনের ছুটি নেয়নি। ইভানের বাবা সিদ্ধান্ত নিলেন ছেলের সাথে ছেলের বউকেও পাঠিয়ে দেবেন। ইভান মাঝখানে বাধা দিয়ে বলল, তুহা আমার সাথে ঢাকায় গেলে ওর পড়ালেখার ক্ষতি হবে। ইভানের বাবা বিচক্ষণ প্রকৃতির মানুষ। তিনি খানিক হেসে বললেন, এমনিতেও বৌমা প্রতিদিন ভার্সিটিতে যাবে না। ঢাকায় গেলে বই নিয়ে যাবে আর পরীক্ষার সময়টাতে কুমিল্লায় থাকবে। এবছর পড়াটা শেষ হলে পরের বছর ঢাকায় ভর্তি করিয়ে দিস। ইভান মাথা নেড়ে বাবার কথায় সায় জানালো। পরক্ষণেই মাথা তুলে শান্ত স্বরে বলল, কিন্তু তুহার মতামত তো নিতে হবে। সে এখানে থাকতে চায় নাকি ঢাকায় যেতে চায়? ইভানের বাবা নাকের ডগা থেকে চশমা আরেকটু ঢেলে দিয়ে বললেন, বৌমা নিশ্চয়ই আমার কথায় দ্বিমত করবে না, কি বলো বৌমা? তুহা এতক্ষণ চুপচাপ খাবার খাচ্ছিল আর স্বামী শ্বশুরের কথা শুনছিল। এবার শ্বশুরের প্রশ্নে মাথা তুলল। মৃদুস্বরে বলল, আপনারা যা বলবেন তাই হবে, আমার কোনো ভিন্ন মতামত নেই। ইভানের বাবা হেসে উঠে বললেন, দেখেছিস ইভান, বৌমা কি বলল? আমাদের কথার উপর তার কোনো কথা বলার নেই। খাবার শেষে ইভান রুমে চলে গেল। গায়ের পোশাক চেঞ্জ করে নিল। একটু বের হওয়ার দরকার আছে, আবার কবে আসা হবে কুমিল্লা তার ঠিক নেই। তাই বন্ধু বান্ধবের সাথে দেখা করে আসাটা উচিত মনে করলাম। ইভান বেরিয়ে যাওয়ার আগে তুহা রুমে ফেরত আসলো। ইভান তুহার সামনে গিয়ে দাঁড়ালো। তুহা ভ্রু কুঁচকে তাকালো ইভানের দিকে। কফি কালার শার্ট, কালো প্যান্টে সুদর্শন দেখাচ্ছে মানুষটাকে। ইভান এক ভ্রু উঁচিয়ে জিজ্ঞাসুক কণ্ঠে বলল, তুমি আসলেই যেতে চাও আমার সাথে? কারো ইচ্ছে নিজের মধ্যে চাপিয়ে নিও না। তোমার মন কি চায় সেটাই বলো। যদি যেতে মন না চায় তবে আমাকে বলতে পারো। বাবাকে বোঝানোর দায়িত্ব আমার।
বাবা এটা নিয়ে তোমাকে কিছু বলবে না, শিওর থাকো। তুহার স্থির দৃষ্টি ইভানের শার্টের দিকে। কিছুক্ষণ সময় নিয়ে বলল, আমার কোনো প্রবলেম নেই বাবার সিদ্ধান্তে। এখন আপনার যদি প্রবলেম থাকে আমাকে নিয়ে তাহলে বলতে পারেন। ইভান গমগমে স্বরে বলল, কথাগুলো কি আমার শার্টকে বলছো? তোমার দৃষ্টি কিন্তু সেটাই বলছে। তুহার দৃষ্টি সরিয়ে অন্যদিকে ফিরল। কণ্ঠে দৃঢ়তা বজায় রেখেই বলল, আমি কেন আপনার শার্টকে বলতে যাব? শার্ট কি কথা শুনতে পারে নাকি? ইভান ঈষৎ চোখে হাসল, পরপরই ঠোঁট প্রসারিত করে রগড় করে বলল, এবার মনে হচ্ছে পাশের দেয়ালকেই বলছো। তুহা এবার সরাসরি ইভানের দিকে তাকালো। তেজি গলায় বলল, আপনার সমস্যা কি? আমি দেয়ালে তাকাবো নাকি অন্য কোথাও তাকাবো সেটা আমার ব্যাপার। আমার চোখ, আমার ইচ্ছে। ইভান হাসি থামিয়ে বলল, আচ্ছা মানলাম তোমার ইচ্ছা। এখন আমি বের হচ্ছি, প্রয়োজনীয় কী কী লাগে গুছিয়ে নাও। আর তোমার কী কী বই খাতা লাগবে সেগুলোও ত্রিনাকে গুছিয়ে রাখতে বলো। আমি গিয়ে এক ফাঁকে নিয়ে আসব। ইভান বেরিয়ে যেতেই তুহা শাশুড়ির ফোন থেকে মাকে ফোন করল। কিছুক্ষণ কথা বলে তার ঢাকায় যাওয়ার ব্যাপারটা জানালো, সাথে তার প্রয়োজনীয় বই গুছিয়ে রাখতে বলল। শাহিনুর মেয়েকে নানা উপদেশ দিয়ে ফোন রাখলেন। তুহা শাশুড়ির দিকে ফোন বাড়িয়ে দিয়ে চলে আসতে যেতেই ইভানের মা থামিয়ে দিলেন তুহাকে। হাত টেনে বসিয়ে দিয়ে তুহার মাথায় হাত রেখে কোমল কণ্ঠে বললেন, ঢাকায় যাচ্ছ, আমার ছেলেটার সমস্ত দায়িত্ব এখন তোমার, সব দিক খেয়াল রাখবে। ইভান শান্ত স্বভাবের ছেলে, হুটহাট রেগে যায় না। তবে একবার রেগে গেলে তার রাগ ভাঙানো দুষ্কর হয়ে পড়ে। তাই সব সময় তার মন জুগিয়ে চলার চেষ্টা করবে। তাই বলে আমি বলছি না তুমি তোমার স্বাদ আহ্লাদ বিসর্জন দেবে। তোমার ইচ্ছে অনিচ্ছের ব্যাপারেও ইভানকে জানাবে। যদি তোমার ইচ্ছাগুলো সৎ হয় তবে আমার বিশ্বাস আমার ছেলে কখনো তোমার ইচ্ছে পূরণে পিছুপা হবে না। ইভান নারীদেরকে সম্মান দিতে জানে, যার একমাত্র উদাহরণ আমি। তুহার ভ্রু কুঁচকে গেল, কপাল কিচিং বটে গেল। তুহার মুখভঙ্গি দেখে ইভানের মা হাসলেন, কোনো শব্দ হলে না। নিঃশব্দে হাসি যাকে বলে। হাসির রেখা টেনে রেখেই বললেন, আমি ইভানের বাবার দ্বিতীয় পক্ষের স্ত্রী, আর ইভান প্রথম পক্ষের সন্তান। তুহা অবাক হলো ইভানের মায়ের কথায়। তিনি আবারও অমায়িক হাসলেন, মৃদু শব্দে বললেন, আমাদের দেখলে বোঝা যায় না, তাই না? আসলে আমাদের মধ্যে সম্পর্কটাই এমন যে কেউ দেখলেই বলবে আমরা আপন মা ছেলে। তবে আমার নিজেরও ইভানকে পর মনে হয় না। ছোটবেলা থেকেই ইভান আমাকে সম্মান দিয়ে এসেছে, আমিও নিজের সন্তানের মতো আঁচল পেতে দিয়েছি তার জন্য।
মানুষ বলে সৎ মা খারাপ হয়, কিংবা সৎ মায়ের মুখে শোনা যায় তার স্বামীর প্রথম পক্ষের ছেলে মেয়ে খারাপ। কিন্তু আমাদের পরিবারের দিকে কেউ কোনোদিন আঙুল তুলতে পারেনি। একটা সম্পর্কে একে অপরের প্রতি সম্মান আর শ্রদ্ধাবোধ থাকলে সেই সম্পর্কের বন্ধন মজবুত হয়, সেটা হোক যে কোনো সম্পর্ক। তুহা প্রশান্ত হাসল। তাদের মা ছেলেকে দেখলে কেউই বলবে না এরা পর। এক দেখাতেই কেউই বলবে আপন মা ছেলে। তুহা নিজেও বুঝতে পারত না যদি না এখন ইভানের মা তাকে না বলতেন। ইভান কত সুন্দর করে মা বলে ডাকে ওনাকে। তিনিও নিজ জায়গায় থেকে মায়ের দায়িত্ব পালন করে চলেছেন, কিন্তু সন্তানকেই সমান চোখে দেখেন। ইভান আর মান্যতা রাফিকে কখনো আলাদা করেননি। তুহা শাশুড়ির হাতে হাত রেখে তাকে আশ্বস্ত করে বলল, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব ওনার খেয়াল রাখার। শুধু আপনি আর বাবা আমাদেরকে প্রাণ ভরে দোয়া করবেন মা। ইভানের মা প্রশান্ত হেসে তুহার মাথায় হাত রেখে বলল, মা বাবার দোয়া সবসময় সন্তানের সাথে থাকে। সোনালি রোদ্দুরের উষ্ণ তাপে গতর ছুঁইয়ে ঘর্মস্বস্তি দিয়ে ঘাম ঝরছে ইভানের। ইচ্ছ লম্বাটে চোয়ালে লাল আভা ছড়িয়ে পড়েছে রৌদ্রতাপে। কপালের ফুলে ওঠা রগ বেয়ে একফোঁটা ঘাম চুইয়ে পড়ছে। কালার শার্ট আঁটসাঁট হয়ে শরীরে আটকে আছে। সদর দরজা দিয়ে ঘরে ঢুকে তখনই তুহার হৃৎপিণ্ড তড়িৎ লাফিয়ে ওঠে। স্থির নেত্রে চেয়ে রইল ইভানের দিকে। ইভান বইগুলো সোফার সামনেই সেন্টার টেবিলে রেখে তুহার উদ্দেশ্যে বলল, এক গ্লাস ঠান্ডা পানি দাও তুহা। ইভানের কণ্ঠস্বর অবসন্ন ক্লান্ত শোনাল। সোফায় গা এলিয়ে চোখ বুজে রইল। শার্টের কয়েকটা বোতাম খুলে মুখ গোল করে শ্বাস ছাড়ল। আড়চোখে আরেকবার ইভানকে দেখে নিয়ে রান্নাঘরে ছুটল তুহা। তুহার আসতে দেরি দেখে ইভানের কপাল কুঁচকে গেল। কুঁচকানো কপালে বিরক্তি ঢেলে গলার স্বর দৃঢ় করল, কী হলো তুহা? এক গ্লাস পানি আনতে এতক্ষণ লাগে? তুহা দ্রুত হাত চালিয়ে গ্লাস হাতে সোফার রুমে আসলো। ইভানের দিকে গ্লাস বাড়িয়ে দিয়ে মৃদুস্বরে বলল, এই নিন। ইভান গ্লাস হাতে নিয়ে চুমুক দিল। লেবুর শরবত বানিয়ে আনায় এতক্ষণ লেগেছিল তুহার, সেটা বুঝতে পারল ইভান। শরবতটুকু শেষ করে শান্ত চোখে তাকিয়ে। সব গুছিয়ে নিয়েছ? তুহা হ্যাঁ সূচক মাথা নাড়তেই ইভান বলল, আচ্ছা ঠিক আছে, এই বই এখানেই থাক, এখন একবার থেকে। তুহা দেখে নিল সব ঠিকঠাক। ইভান গোসল সেরে নিচে নেমে আসলো। সবাই একসাথেই দুপুরের খাবার শেষ করল। দুপুর গড়িয়ে বিকেল নামল। ব্যাগপত্র গুছিয়ে তুহা আর ইভান সবার থেকে বিদায় নিল। সিএনজি করে বাসস্ট্যান্ড পর্যন্ত এসে বাসের জন্য অপেক্ষা করল প্রায় 15 মিনিট। বাসের টিকিট নিয়ে এক হাতে ব্যাগ অন্য হাতে তুহার হাত ধরে বাসের দিকে এগিয়ে গেল ইভান। মাঝের দিকেই তাদের সিট পড়েছে, লোকজন এখনও উঠছে। ইভান তুহাকে জিজ্ঞেস করল, বাসে উঠলে সমস্যা হয় কিনা, বমি হলে এখনই নেমে ওষুধ নিয়ে উঠবে। তুহা জানালো বাসে চড়লে তার সমস্যা হয় না। ইভান ঠিক আছে বলে তুহার পাশে বসে পড়ল। ইভান ফোন খুলে বসেছে। তুহা কিছুক্ষণ জানালার বাইরে তাকিয়েছিল। ইভানকে ফোন ঘাঁটতে দেখে বিরক্ত হলো। কোথায় ওকে সঙ্গ দেবে তা না করে ফোন নিয়ে ব্যস্ত। তুহা মুখ ঘুরিয়ে আবারও বাইরে তাকালো। কখন যে তুহা ঘুমিয়ে পড়েছে। হলুদে ফর্সা শরীরে কালো রঙের জামদানি জড়ানো। চোখের উপর নিচে মোটা করে কাজল টানা। ঠোঁটে ম্যাট লিপস্টিক, চুলে খোঁপা করা। ইভান বেশ খুঁটিয়ে খুঁটিয়ে পরখ করল তুহাকে। ঠোঁট বাঁকিয়ে বিড়বিড়াল, মাশাআল্লাহ। পরক্ষণে নজর গেল তুহা ঘাড় বাঁকিয়ে হেলে যাচ্ছে। তাই সিটটা পেছনের দিকে হেলিয়ে দিল। পেছনে একজন অসুস্থ বয়স্ক মহিলা ছিলেন। তিনি জানালেন সামনের সিট হেলিয়ে দেওয়ায় ওনার বসতে অসুবিধা হচ্ছে। ইভান সিট ঠিক করে তুহার মাথা খুব সন্তর্পণে তার ঘাড়ে রাখল। মাথার কাপড় ঠিক করে দিয়ে সামনে তাকাল ইভান। মিনিট দশেক যেতেই ইভান বিপরীত পাশের এক সিট সামনে তাকিয়ে বেশ শান্ত স্বরে বলল, কি ভাই, বারবার উঁকি দিয়ে এদিকে কি দেখেন? কাঁটা চামড় দিলেন চিনেন? ছেলেটি থতমত খেয়ে সামনেই ফিরে গেল। আর একটিবারের জন্যও পিছনে তাকাল না। ইভান আঁচল আরেকটু টেনে দিল যাতে।